আজকে থেকে আমার কাছ থেকে যে ভাইয়েরা ছাগল নেবেন, আমার ভিডিও দেখে ছাগল নেবেন, সারা বাংলাদেশ অনলি 2000 টাকা আমাকে বায়না করবেন ছাগল বাবদ। আমি ছাগল আপনার এলাকায় কাউন্টারে পৌঁছায় দেবো, ওইখানে টাকা দিয়ে ছাগল রিসিভ করে টাকা দিয়ে ছাগল নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দেখেন একবারে ঝিলিমিলি কালেকশন করছেন আজকে আমাদের জুয়েল ভাই। 100% ছাগল আছে, 100% তোতাপুরি পাঠা বাচ্চা আছে, 100% মেয়ে ছাগল আছে বড়, একদম সীমিত বয়স, মানে দুই দাঁতের বয়স, হরিয়ানা বাচ্চা আছে এবং ক্রস বিটের হাই কোয়ালিটি কিছু খাসি পাঠি পাঠা সব মিলিয়ে দেখাবো নাকি ভাই?
জি ভাই, বিটলও আছে ভাই।
বিটল বাচ্চা আছে, বিটলের ক্রস বিটের বাচ্চা আছে। জুয়েল ভাই টোটাল কত পিস আজকে?
জি ভাই, আজকে প্রায় 30 পিস আছে ভাইজান।
30 পিস।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো।
শাঁখারিপাড়া গ্রাম, 8 থেকে 9 কিলোমিটার।
জি
প্রথমে আমরা 100 যেগুলো অরিজিনাল সেগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, অবশ্যই বড় ভাই।
জুয়েল ভাই ভিডিও শুরুতে কি ছাগল?
জি ভাই, ভিডিওর শুরুতে একটা 100% জিবলা তোতালি আমি আসছি ভাই ভিডিওর শুরুতেই।
আচ্ছা,
আর এই ছাগলটা আপনার একবারে ফুললি হিটে আছে, এই ছাগলটা হিটে আছে, এই দেখেন লক্ষ্য রাখেন এখানে।
হিটা আছে। আচ্ছা
এই ছাগলটা আজকে আমি পাঠা দিব, আমার কাছে ভিডিও ফুটেজ থাকবে, আজ থেকে গ্যারান্টি গাব আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা
আমি তপন দাদার থেকে যেটা ভালো মানের পাঠা, সবচেয়ে যেটা ভালো মানের এই পাঠা দিয়ে আমি এই ছাগিটা ধরা দেবো। নিউ অ্যাডাল, 2 দাঁত ছিল, 2 দাঁত ফেটে 4 দাঁত আসছে।
আচ্ছা আচ্ছা, দেখান একটু দাঁতটা একটু দেখান।
এই দেখেন
ও আচ্ছা, দুই দাঁত ভেঙে কেবল চার দাঁতে উঠতেছে।
উঠতেছে ভাই,
ছাগলটা খুব সুন্দর, ফুল হিটে আসছে, ভালো একটি পাঠা দিবে, একদম বেলচা পাঠা, যদি 1000 টাকাও লাগে দিয়ে দিবে।
সমস্যা নাই ভাই, যত ভালো দেওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি 65,000 ভাই।
65,000 টাকা।
জি
আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, একটা পাঠা দেখেন, খুব সুন্দর কোয়ালিটি একটা পাঠা।
একেবারে 100 ভাই, এটা ইন্ডিয়ান সাগির থেকে এই বাচ্চাটা আমি কালেকশন করেছি। এই যে কালার কোয়ালিটি সব দিকে এক কথা পারফেক্ট।
আচ্ছা জি, খুবই সুন্দর একটি পাঠা হবে, বিটার হবে, বিটারের মতো। বয়স কেমন আছে ভাই?
বয়স 4.5 মাস আছে ভাই।
4.5 মাস বয়সী একটি তোতাপুরি পাঠা।
হ্যাঁ, 4.5 মাস।
এই পাঠাটা কত টাকা নেবেন?
এই পাঠাটার দাম আসবে 38,000 টাকা ভাই।
38,000 টাকা।
হ্যাঁ, 38,000।
আচ্ছা, দরদাম করে সুযোগ আছে?
না ভাই, এই বাচ্চাদের দরদাম করার সুযোগ নাই, কারণ এই বাচ্চাটা একেবারে 100 বাচ্চা, আমার মুখের কথা না, এই যে দর্শক দেখবে এই বাচ্চাটা একবারে হাই কোয়ালিটি বলতে যা বোঝায়।
জি জি হুম
দেখেন কানের লেন্সটা দেখেন এবং শর্ট ফেস,
জি, লেন্থ, গোলার ঝুল। জি আচ্ছা,
এবং এ দেখেন এখানকার ইয়েটা দেখেন ভাই, গরদানদা সিনাটা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি।
বুকে সিনা, সিনাটাও সুন্দর। যাক, 38,000 টাকা দাম থাকলো এটার।
জি ভাই,
এটা কি জাতের পাঠা ভাই?
এটা হরিয়ানা একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, বয়স 4.5 মাস।
বয়সটা কেমন যাচ্ছে? 4.5 মাস।
জি, একই কালার, একবারে গর্জিয়াস,
ঘুরান তো দেখি একটু। আচ্ছা, বডি ফিটনেস মার্শাল গর্জিয়াস একটা পাঠা। এই যে খুব সুন্দর হবে, খুবই জি
সুন্দর। কি কানের ফোল্ডিংটা দেখেন ভাই, অন্যরকম ক্যাটাগরি, গরদান, গলার কম্বল, সব দিকে এক কথায় পারফেক্ট।
গর্দান জি পারফেক্ট।
বয়স কেমন বললেন?
বয়স আছে 4.5 মাস।
4.5 মাস।
জি,
যাক, বিডার হিসেবে আপনারা রাখতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা।
একবারে কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
কত টাকা নেবেন এগুলো ভাই?
এটার দাম আসবে 36,000 টাকা।
36,000 টাকা।
জি না, এখানে দরদামের সুযোগ নাই ভাই।
দরদামের সুযোগ আছে? এই যে দেখেন আরো একটি সুন্দর বাচ্চা, খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
সুন্দর মানে কি ভাই, খাসি,
আচ্ছা, এই যে দেখেন গোলা ঝুল টুল দেখা দেন ভাই।
খালি গলার ঝুল না ভাই, দেখেন গলার ঝুল, এ দেখেন এইখানকার সিনারি, এটা দেখেন, আর হাইটটা দেখেন।
জি জি জি
যারা দোকানে বাসা বাড়িতে যারা শখের বাসে দুই একটা ছাগল পালন করবে 2026 সালে কুরবানির জন্য, তারা এই খাসি ছাগলটা নিয়ে পালতে পারবে ভাই।
জি, আচ্ছা,
এই কালারটা দেখা দিচ্ছি, দুই পাশে দেন একই কালার, একেবারে গর্জিয়াস কালার।
জি, গর্জিয়াস একটা ছাগল, অনেক সুন্দর। আমি কাছ থেকে আরো জুম করে দেখাই, চোখ টোক দেখেন, খুবই সুন্দর ছাগলটা, শর্ট ফেসের একটা ছাগল।
এই দেখেন
এই ক্যাটাগরি কিন্তু আরো কিছু বাচ্চা আছে, আমি ধীরে ধীরে দেখাবো।
আরো মেয়ে ছাগল আছে, খাসি ছাগলও আছে আরো অনেকগুলা ভাই।
আচ্ছা, এইটা কত টাকা নেবেন?
এটার এক দাম আসবে 22,000।
22,000 টাকা।
জি, এই বাচ্চারা আর কোনো বৈশিষ্ট্য আমি বলতে চাচ্ছি না, জনগণ বুঝবে।
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এই দেখেন, দেখেন একবারে শর্ট ফেস বলতে যা বোঝায়, একবারে ছোট ফেস।
মুখটা একদম এই যে দেখেন ছোট ফেস, এগুলো সব তোতার মধ্যে ভাই। হ্যাঁ, কোন বললেন?
এটা একবারে বয়স 3.5 মাস আছে।
3.5 মাস, খাসি।
জি, খাসির বাচ্চা ভাইজান, একই কালার, অনেকে কলিজা কালার বলে, অনেকে মেহেদি কালার বলে।
ও পাশে ঘুরান দেখি। আচ্ছা জি, এই খাসির মধ্যে আমি একটা কথা বলি আপনাদেরকে, খাসির মধ্যে হচ্ছে এগুলোই তোতার মধ্যে সর্বোচ্চ খাসি, এর থেকে 5 বেশি হলে পাঠা হয়ে যেত।
গৃহস্থরা ভুলের কারণে এগুলা পাঠা করে না ভাই। মুখের পাঁচটা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
এটা এক দাম আসবে ভাই 15,500।
15,500।
জি,
আর একটি বাচ্চা ভাই, এটা কি বাচ্চা?
এটা একটা বিটলের খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, বিটলের খাসি বাচ্চা।
জি, বয়স আছে 4 মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? 4 মাস না?
জি,
দেখেন কাছ থেকে দেখিয়ে দিই, কালার কম্বিনেশন খুবই সুন্দর আসছে। 4 মাস বয়সে একটা খাসি বাচ্চা। ভাই এই বাচ্চাটা কেউ যদি নিতে চায় কেমন দাম নেবেন?
এই বাচ্চাটা যদি কেউ যদি নিতে চায় ভাই 16,500 টাকা দাম আসবে।
16,500 টাকা দাম আসবে।
জি
এই সমস্ত বাচ্চা মোটামুটি যদি 1.5 থেকে 2 বছর টার্গেট করেন যথেষ্ট।
ইনশাআল্লাহ।
জি, অনেক সুন্দর হবে। আরো দুটি বাচ্চা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, একই মায়ের, দুইটা মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, এবং এক মায়ের, একই মায়ের ভাইজান, হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দুইটি হচ্ছে মেয়ে বাচ্চা। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, ভিডিও শুরুতে যে ছাগলটা দেখাচ্ছি তারপরে যে পাঠাটা দেখাইছি, ওই পাঠার সঙ্গে মিল করে যে 4টে ছাগল নিতে পারেন, আপনাদের প্যাকেজ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, প্যাকেজ করে দেওয়া যায় ভাই।
জি, প্যাকেজ হয়ে যাবে। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স 4.5 মাস।
এবার মুখোমুখি করেন ভাই, মুখোমুখি করেন, একটু দেখাই দিই।
এই দেখেন
এই যে, আচ্ছা সমস্যা নেই।
প্রসাব করছে ভাই।
এই যে বাচ্চাগুলো, হ্যাঁ দেখেন দুইটা বাচ্চা একদম কালারফুল, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা। দুইটা বাচ্চা একসাথে নিলে কেমন দাম নেবেন?
একসাথে নিলে একদম 36,000 আসবে ভাই।
36,000।
হ্যাঁ, জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। জি,
এই যে দেখেন বাচ্চাগুলো তোলা ভালো, এগুলো মানে যখন প্রেগনেন্ট হবে বাচ্চার হাত দিয়ে যে দুধ নামবে ভাই, এই দুধ খায় মানে বাচ্চা শেষ করতে পারবে না ভাই।
তোলা মানে যারা ফার্মের জন্য নিতে চাচ্ছেন বা বিভিন্ন বাসা বাড়িতে তত ভালো ছাগল পালন করতে চাচ্ছেন, তারা এদের এ গ্রেড বলা যায় ভাই। এগুলো একবারে ক্রস যদিও, কিন্তু এ গ্রেড।
জি জি, এ গ্রেডের এগুলো, হাই কোয়ালিটি এগুলো, মানে ছাগল এগুলো।
জি,
যাক ভাইয়ের সাথে কথা বলে নেন, যে দাম চাইছে দরদাম কিন্তু করার সুযোগ নেই ভাই।
আরো দুটি বাচ্চা না ভাই?
জি ভাই, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো বাচ্চা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স 3.5 মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস বয়স।
জি ভাই, একই মায়ের এবং দুইটা দুই কালারফুল কিন্তু বাচ্চাই দেখেন, দুইটা
একই মায়ের কালারফুল। জি, দুইটা একই মায়ের, কিন্তু দুইটা দুই রকম কালার দেখেন।
দুই রকম হয়েছে ভাইজান।
এই যে এটা এই প্রিন্ট আর এটা এই প্রিন্ট, খুব সুন্দর আসছে কালার দুইটাই। ভাই এই বাচ্চাগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, একবারে বলে দেবো, একবারে এই দুইটা বাচ্চা এক জায়গায় নিলে 32,000 টাকা দাম আসবে।
একবারে বলেন। 32,000 টাকা দাম আসবে।
জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে? আচ্ছা, মানে আলাদা নিলে ওই ক্যারিং কস্টটা একটু বেশি যায়, 500-1000 টাকা এদিক সেদিক হয় ভাই।
জি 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 ভাই,
আপনারা মনে করেন না যে একবারে একটা দিয়ে আবার ডবল হয়ে যাবে, এরকম না।
না না না, আমার 5টা গাড়িতে গেলেও যে ভাড়া লাগবে, অটোতে একটা গেলেও একই টাকা ভাড়া লাগবে ভাই, এই জন্য আলাদা একটু আলোচনা সাপেক্ষে বলি।
হ্যাঁ, একই
বোল্ডার গরু মানে ফিজিয়ান গরুর মতো আর একটা অন্যরকম ক্যাটাগরি।
না পোলট্রি মুরগি।
আমি কালকে এই বাচ্চাটা নেওয়ার পরে এই যে গলার কম্বল, কান, এই যে আপনার এখানকার যে সিনাটা, আমি নিজেই আশ্চর্য যে বাচ্চাটা আল্লাহ আসলেই কত সুন্দর জিনিস দেখেন।
আচ্ছা, জি জি জি,
যারা পোষার জন্য নেবেন এই বাচ্চাটা নিয়ে নেন আমার পক্ষ থেকে, একই কালার।
ঘুরান দেখি। জি, এগুলো এই যে লাদুস লুদুস বাচ্চা, একবারে লাদুস লুদুস বাচ্চা, চারদিকে একবারে স্কোয়ার। ভাই এই বাচ্চাটা যদি কেউ শখ করে নিতে চায় আপনার কাছ থেকে কেমন নেবেন?
জি ভাই, এই বাচ্চাটা যদি শখ করে কোনো ভাই আমার কাছে নিতে চায় 23,000 টাকা দাম পড়বে।
23,000 টাকা।
হ্যাঁ, 23,000।
আচ্ছা, দরদাম করলে কমবে?
এইগুলা বাচ্চার দর দাম করবে না, যদি মনে করে যে ভাইয়ের কাছে এত দাম কে বাচ্চার, জুয়েল ভাই একটা 23 লে জোড়া 23 দেন দিতে পারবে, কিন্তু মানের হবে না, ক্রস বিটের হবে ভাই।
হুম হুম হুম, ক্রসবিটের হবে,
আর এগুলা হাই ক্যাটাগরির বাচ্চা, এ গ্রেড, একবার এ গ্রেড।
এ গ্রেডের। এটা কি ভাই?
এটা একটা বাঘাতোতা ক্রস বিটের খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, ক্রসবিটটা খাসি বাচ্চা। ঘুরান দেখি একটু।
একই কালার, একই কালার।
জি, একই রকম কালার। আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাসের মতো এগুলো বয়স, 5-10 দিন এদিক সেদিক হইতে পারে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে না ভাই?
জি ভাই, জি ভাই, এটার দাম আসবে 20,500।
কত টাকা রাখা যাবে ভাই বাচ্চাটা? 20,500 টাকা।
জি
আচ্ছা, এইগুলো হচ্ছে যে সর্বোচ্চ কোয়ালিটি, এগুলো বড় হয়, মাংস লাগে বেশি ভাই। হ্যাঁ, তবে আপনার সঠিক যত্ন নিতে হবে, যত্ন না নিলে কিন্তু রত্ন মিলবে না।
অবশ্যই, না অবশ্যই মিলবে না।
একদম ফুল ব্ল্যাক কালার একটা হরিয়ানা।
এবং কানের ফোল্ডিংটা দেখেন ভাই, একবারে দুটেই।
জি, দুইটাই। মানে ফার্স্ট টাইমে যেহেতু আমরা বলছি যে অরিজিনাল ছাগলগুলো আপনাদেরকে দেখাবো, তোতা দেখালাম, তারপর তোতা পাটা দেখালাম, হরিয়ানা দেখালাম, কালারিং আবার একটা ফুল ব্ল্যাক একটা হরিয়ানা দেখে, জেড ব্ল্যাক যাক কয়। আচ্ছা ভাই, এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
জি, এই ছাগলটা বয়স আছে ভাই 4.5 মাস, খাসির বাচ্চা ভাই।
খাসি। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা দামাদামি করা যাবে না, 22,000 টাকা দাম নেব।
22,000 টাকা একদম।
হ্যাঁ 22,000, একই দাম এবং কালার একই কালার। এই দেখেন দুই পাশে দেখা দিই, Full black colour,
জি, full black. এই দুটো বাচ্চা কি একই মায়ের?
একই মায়ের একটা খাসি একটা পাটি।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি?
এই ডান হাতে যেটা আছে এটা খাসি ভাইজান, পেটে সাদা যেটা, আর পুরা যেটা চকলেট কালার এটা আপনার মেয়ে বাচ্চা।
সাদা যেটা। আচ্ছা, খাসি। আচ্ছা, এই খাসি পাটিও তো অনেকজন খুঁজে,
হ্যাঁ ভাই, জোড়া ধরে অনেকে চায়।
অনেকেই চায়। হ্যাঁ ভাই, এই জোড়া দাম চাচ্ছেন কত?
একদম 26,000।
26,000 টাকা।
জি,
আচ্ছা, কম করা যায় না?
500 টাকা কম করবো নি যান।
500? 25 করা যায় না?
হ্যাঁ 500। আচ্ছা হলো লেন, আপনি বলেছেন, আপনি ভাইয়ের ভাই, আর তো না করা যায় না।
আচ্ছা 25,000 টাকা রেট দিয়ে দিলাম যান আপনাদের জন্য। হ্যাঁ, 25,000 টাকা হলে জোড়া বাচ্চা আপনারা নিতে পারবেন। ক্যারিং কস্ট দিবেন নি?
হ্যাঁ ক্যারিং খরচ দিয়ে দেবো ভাই, যে কোনো জায়গা দিয়ে দেবো, তবে নিকটস্থ কাউন্টার থেকে আমি ছাগলটা কিন্তু রিসিভ করতে হবে আপনাকে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করতে হবে। জি, একদম ফ্রি ডেলিভারি, কোনো টাকা পয়সা লাগবে না ভাই। হ্যাঁ, যাক 25,000 টাকা হলে দুটি বাচ্চা নিতে পারবেন। আলাদা দিতে পারবে?
আলাদা নিতে পারবে ভাই, না পারবে ভাই, 26 হবে।
তাহলে দাম কি থাকবে? বাড়বে না? এই যে দেখেন কি এটা ভাই,
এটা একটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি পাঠার বাচ্চা।
মানে দর্শক যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছে নাকি, কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজতেছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার কাছে হাই কোয়ালিটি 100 হরিয়ানা আছে, আপনার হচ্ছে বেলচা তোতা আছে, এটা বাঘা তোতা, এটা ওর থেকে একটু ক্রস বিট হবে ভাইজান।
জি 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 জি। আচ্ছা দেখেন এই বিসিও কালার আছে, বিসি টপ কালার।
হ্যাঁ বৃষ্টিতে কালার আছে।
আচ্ছা কত দাম চাচ্ছেন?
একদম 27,000।
27,000।
জি
দেন এবার ছেড়ে দেন তো ভাই নিচে। এই দেখেন 27,000 টাকা পেয়ে যাবেন এই পাঠা বাচ্চাটি।
এই দেখেন সেই বাচ্চা।
জি
হ্যাঁ ভাই, হরিয়ানা ক্রস বিটের, বিটলেরও সংমিশ্রণ আছে।
আচ্ছা, চোখ ঘোলা আছে, ক্রস বিট এক কথায়।
হ্যাঁ ক্রস বিট এক কথায়।
বয়স কেমন যাচ্ছে?
বয়স 4.5 মাস, খাসির বাচ্চা ভাই।
খাসি না পাটি? খাসি বাচ্চা।
জি একই কালার, একই কালার।
আচ্ছা ঘুরান দেখে পাশে। এই যে এই জাতের খাসিগুলোর মাংস লাগে, প্রচুর পরিমাণে মাংস লাগে। হ্যাঁ, আপনারা আমি যেসব সমস্ত ভিডিও করছি বিগত দিনে ম্যাক্সিমাম দেখা গেছে হরিয়ানা ক্রস বিটের মাংস লাগে বেশি।
হ্যাঁ এগুলোরই বেশি মাংস লাগে ভাই।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
একদম 16,500।
16,500।
জি 500 টাকা কম নেবো ভাই, 16,000।
দাম কি ফিক্স থাকবে? 16,000। এইটা কি বাচ্চা ভাই?
ভাই এটা একটা নাগরা বিটল, লাল চোখের, বয়স 4.5 মাস,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস। আচ্ছা ঘুরান দিকে পাশে।
একই কালার, খাসি।
খাসি? খাসি। আচ্ছা 4.5 মাস বয়সে একটি খাসি।
দেখেন গলার কম্বল এবং গরদান সব দিকে পারফেক্ট, এবং ছাগলটা অনেক লম্বা ভাই, এগুলা দড়ি লাগানো হয় না তো, বাসা বাড়িতে যারা দোকানপাটে শখ করে পুষবেন এগুলা খাসি পুষবেন।
জি জি, মানে এই খাসিগুলো যে দেখেন যে হাত পা যে লম্বা, 1.5 থেকে 2 বছর টার্গেট নেবেন নাকি ভাই?
জি অবশ্যই ভাইজান,
তাহলে একটা রেজাল্ট পাবেন ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
এটা একদম 23,000।
23,000।
জি না ভাই,
দরদাম হবে না। আচ্ছা কি এটা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি অন্যরকম ক্যাটাগরি,
এই যে দেখি সেই কালারিং, <laughs> সেই ক্যাটাগরি একটা বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি
4.5 মাস বয়সে একটা খাসি বাচ্চা কত টাকা নেবেন?
এর দাম আসবে 21,500।
21,500।
জি ভাই
আচ্ছা এবার ছেড়ে দেন নিচে, আবার বলবেন যে এই যে মাটি হাতে বাচ্চারা ছাগলে। <laughs> এই যে 21,500 টাকা হলে পেয়ে যাবেন এই ছাগলটি ক্যারিং কস্ট সহ।
পেয়ে যাবেন।
এই যে দেখেন কি এটা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ক্রসবিট মেয়ে বাচ্চা।
হ্যাঁ তোতাপুরি ক্রসবিট। জি জি ভাই, বয়স 3.5 মাস,
বয়স কেমন? আচ্ছা 3.5 মাস বয়সে একটি বাচ্চা। কত টাকা নেবেন ভাই বাচ্চাটা?
এর দাম আসবে ভাই 14,000।
14,000 টাকা।
জি।